ওই ফরহাদ একটা প্যাকেট দে তো। ও আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ফরহাদ কই?
না, ও তো ওর মায়ের নিয়ে একটু নানা বাড়ি গেছে,
ও আসবে কখন?
আসতে রাত হবে। কেন?
আঙ্কেল তাহলে ওই যে ওইটা একটা দেন।
কোনটা?
ওই যে ওইটা ওইটা ওই যে বাচ্চারা যেটা খেলে ওইটা।
কি রে বাবা, ইদানিং কি তোমার চোখে একটু কম দেখো নাকি?
কেন?
এই যে বললা বাচ্চাদের খেলনা, এটা তো খেলনার দোকান না, সব ঔষধ। ও তুমি এক কাজ করো, এই যে মোড়ে স্পোর্টস আইটেমের একটা দোকান আছে, ওখানে বাচ্চাদের খেলনা পাবা।
ওই খেলনা না, বাচ্চারা যেটা ফুলায় মজা পায় ওইটা।
ও বেলুন, ওই ওভার ব্রিজের গোড়ায় দেখবা হকাররা বিক্রি করে।
আঙ্কেল হয়েছে কি, আমার দারোয়ানের বউ আসছে গ্রাম থেকে, তো দারো বাচ্চা আছে একটা, বাচ্চাটা ওটা কিনে দিছিলাম, দামি বেলুন কিনে দিছিলাম, ওটা ফুলায় মজা পায় না। ওরা গ্রামের পোলা পাইন তো, ওই রাস্তাঘাটে যে ওই যে পটকা ফুলায়।
ও পটকা, বুঝছি বুঝছি, ছোটবেলায় আমরাও না বুঝলাম মুখ দিয়ে ফুলাইতাম।
হ্যাঁ এবার বুঝছেন। জি ওই স্ট্রবেরি ফ্লেভারটা, বাচ্চা মানুষ তো, ওরা হচ্ছে গিয়ে ফ্লেভার পাইলে মজা পায় বেশি।
এই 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 বেয়াদব, এই এদিকে এদিকে, কত বড় বেয়াদব চিন্তা। তোর বাপের কাছে যাবো আমি বিকেল বেলা, দাঁড়া। পোলাপান কত বড় বেয়াদব।
এক মিনিট।
আমনে কে?
তানিয়া,
হ্যাঁ, আমনে এই বাসার মধ্যে কার কাছে এসেছেন?
রুশোর কাছে এসছি। আমি রুশোর গার্লফ্রেন্ড। আমি আর ও বাসায় বসে আড্ডা দিচ্ছিলাম আর কি।
ও আড্ডা দিতে এসছেন কেন? বুঝতাম পারছি, মানে আঙ্কেল আন্টি নাই, এই ফাঁকের মধ্যে সুযোগের সদ্ব্যবহারটা করতেছেন।
না না, আঙ্কেল আন্টি জানে তো। আর তাছাড়া রুশো আমাকে বলছে, আন্টি আঙ্কেলই নাকি বলছে যে তোমরা তো প্রেম করো, বাইরে বাইরে কোথাও আড্ডা দাও না দাও, কি কথা বলো কি গল্প করো, বাইরে বসে কেন আড্ডা দেবে, একটু প্রাইভেসি দরকার আছে না। তো তুমি তোমার গার্লফ্রেন্ডকে বাসায় নিয়ে আসো, বসে আড্ডা দাও চুপচাপ।
আরে বাবা, পুরো সিল ফ্যামিলি। তো এখানে আপনার কে বুঝাইছে? রুশো ভাই কেন? বুঝতাম পারছি। আচ্ছা রুশো ভাই অন কোনায়?
উনি তো বাইরে।
ও হ,
আম সরি, আমি আমি কিছু
একটু কল্লাটা ঘুরান না,
মানে
একটু এবিসান।
ভাইয়া আম সো সরি, আমি আমি কিছু করেছি? আপনি ভাই প্লিজ প্লিজ কান্না করেন না। কি হয়েছে বলেন? আমি কিছু করছি?
আবার বললে তো বিশ্বাস করতেন না।
জি।
না আরোগ্য বই না ছিল আর কি, ছয় মাস থাকতে জন্ডিসে দড়ি হেতি তো মরে গেছে। দেখতে পুরো আমনের মতো, সেম টু সেম।
তো উনি এখন কোথায়? মানে আপনার বোন কোথায় এখন?
বললাম না মরে গেছে।
ভাইয়া আপনি মন খারাপ করেন না, আপনি এখন থেকে আমাকে আপনার নিজের আপন বোন ভাবতে পারেন। ইনফ্যাক্ট আমিও আপনাকে এখন থেকে আমার ভাইয়ের মতো দেখব।
জি আপা, যদি কিছু মনে না করেন আইকে আপনার একখান ছবি তুলতাম পারিনি।
জি জি। ছবি কেন?
না, ওই মাঝে মধ্যে বোনের কথা মনে পড়ে আর কি, তখন আপনার চেহারাটা একটু দেখতে পারলে মনে হয় আমি আমার বোনটা দেখতেছি।
ও আচ্ছা ঠিক আছে, তুলেন।
জি আফা একটু হাসেন। আফা যদি কিছু মনে না করেন আপনার কি একখান ভিডিও করতাম পারিনি?
ভিডিও কেন?
না ধরেন আম্মাও তো আর বোনের লাই কান্দে বুঝছেন নি, অন যদি কোনো রকম আপনার একখান ভিডিও দেখাইতাম পারি তাহলে আম্মা কি বোনের লাই লেগে বোন।
আচ্ছা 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 করেন করেন, কোনো সমস্যা
জি আচ্ছা আপা, আপনার নাম্বার কি কি একটু দেওয়া যাইব নি আমার ভিডিও কলে?
হ্যাঁ হ্যাঁ নেন, কোনো সমস্যা নেই, নেন।
জি।
জি আমাকে দেন, আমি দিচ্ছি।
আমি আসছি।
চাউমিন নানু নাই?
হ্যাঁ, স্পেশাল চাউমিন তো স্পেশাল সময় লাগবে, চলে আসবে।
দরজা লাগাইতেছো কেন?
লাগাবো না দরজা?
বাসায় তো এমনিও কেউ নাই, দরজা লাগাই কি লাভ?
আরে শুধু দরজা না, পর্দাটা বন্ধ করে দিই।
পর্দা বন্ধ করতেছো কেন?
আরে পর্দা লাগাই দিচ্ছি, পর্দা লাগাই দিলে ভালো লাগবে এই জন্য লাগাই দিচ্ছি।
না না, পর্দা বন্ধ করলে তো আলো বাতাস আসবে না, থাকুক খোলা থাক।
না বন্ধ করে দিই, পর্দা খোলা থাকলে আমার জানি কেমন লাগছে।
কিন্তু পর্দা বন্ধ করলে তো আমার কাছে ভালো লাগবে না।
আরে কি বলো, আমি আর তুমি একটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড রুমের মধ্যে একটা প্রাইভেট টাইম স্পেন্ড করছি, বাইরে থেকে মানুষ যে ক্লাব বমরে বলে দিবে না?
কি ফালতু কথা বলতেছে, আঙ্কেল আন্টি না আমাদেরকে স্পেস করে দিছে আড্ডা মারার জন্য। পাগল।
হ্যাঁ তাও তো ঠিক,
আসো এখানে এসে বসো।
তারপরে বন্ধ করে দিই। হ্যাঁ
বন্ধ করো না।
আরে বুঝতেছো না ব্যাপারটা, এভাবে পর্দা খোলা রেখে কি খোলা? কে আসে?
কে আসছে?
আব্বু আম্মু আসে, তুমি তাড়াতাড়ি লুকাও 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 কই?
আচ্ছা ওয়েট, লুকাবো কেন? আন্টি আঙ্কেল তো জানে না আমার ব্যাপারে। চলো যাই আন্টি আঙ্কেলকে সালাম করে আসি।
না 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 না, যদি আঙ্কেল না আসে তো অন্য কেউ আসে। হ্যাঁ তুমি লুকাও, তুমি লুকাও লুকাও লুকার কাজ করো। তুমি তুমি কোথায় তুমি?
আরে কোথায় কোথায় লুকাবো আমি?
আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও, তুমি এদিকে এসো, এদিকে এসো। হুম
আমি এক কাজ করে আমি গিয়ে কথা বলি ওদের সাথে।
তুমি, আমি যাচ্ছি, আমি কথা বলছি, তুমি রুমের মধ্যে থাকো, রুম থেকে বেরোবো না, ঠিক আছে? হ্যাঁ কোথাও যাবা না রুম থেকে, কোথাও যাও না কিন্তু।
যা বাবা, যাও যাও। পাগল নাকি? গাধা।
কে
জি আমরা
আমরা? কারা?
একটু খুলুন না, কথা বলি।
কথা বলার মতো লোক নাই বাসায়, পড়াইছেন।
না, আপনার সাথে কথা বলতাম একটু।
কি বলবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
জি আমরা তাবলিগে আসছি আপনার পাশের মসজিদে।
আচ্ছা
হ্যাঁ, আজকে বাদ আসর দিন দুনিয়া আখিরাত নিয়ে আলাপ আলোচনা হবে। আপনি যদি আমাদের দাওয়াতটা কবুল করতেন তাহলে আমরা অনেক খুশি হতাম, আপনারও ফয়দা হতো।
জি আমি কবুল করলাম, আমি চলে আসবো। হ্যাঁ thank you.
আর একটু কথা বলে আপনার সাথে।
হ্যাঁ না হ্যাঁ আরে কি
আসুন আসুন আসুন, বসেন। এই আসেন, আসুন না, আপনিও বসুন।
ঠিক ঠিক আছে, আপনার একটু বসেন, আমি আসতেছি এক মিনিট। হ্যাঁ
ও আচ্ছা।
হ্যাঁ আরে পাশের মসজিদ থেকে তাবলিগের লোকজন আসে নামাজের দাওয়াত দিতে, কি জানি। ঠিক আছে আমি একটু বসে দুই মিনিট সাহায্য টাহায্য কি লাগবে দিয়ে চলে আসতেছি। হ্যাঁ তুমি বসো। হ্যাঁ সরি সরি, একটা কাজ করতে পারো তুমি, পর্দাগুলো লাগাই ফেলো, টাইম সেভ হবে। জি বলেন, কি বলেন, তাড়াতাড়ি বলেন একটু। সমস্যা নেই, বসা লাগবে না, আপনারা বলেন।
না মানে বলছিলাম কি, শুনুন, কুল্লু নাফসিন জায়কাতুল মউত, আমাদের সকলকেই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেতে হবে।
জি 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 বুঝছি বুঝছি, সবই করতে হবে। হ্যাঁ
এখন যে আপনার বয়স, এ বয়সে আপনার দোয়া কবুল হবে।
কতক্ষণ হয়ে গেছে?
আজান দিছে, নামাজের সময় হয়ে গেছে, আপনারা যান নামাজ পড়েন যান।
হ্যাঁ হ্যাঁ, চলুন না, আপনিও আমাদের সাথে জামাতে নামাজ পড়বেন।
আমি পড়বো, অবশ্যই পড়বো। আমি এই যে এভাবে তো পড়া যাবে না, আপনারা যান, আমি কথা দিচ্ছি, আমি নামাজের পোশাক পরে আমি চলে আসতেছি।
আচ্ছা। এই।
ওর
আম্মু ফোন দিছে কেন? কি বলবো? হ্যাঁ হ্যাঁ আম্মু, আমি আমি তো এই যে রাস্তায় আসতেছি আমি। কেন? কি আব্বু শরীর খারাপ করছে মানে? আচ্ছা আচ্ছা আমি আসতেছি, আমি এক্ষুনি আসতেছি, রাখো।
চলে গেছে, এখন শুধু তুমি আর আমি, আর কেউ না।
শোনো, আমার আম্মু ফোন দিচ্ছিল, আমার আব্বুর অনেক শরীর খারাপ, হসপিটাল নিয়ে যাচ্ছে, আমার একটু যাইতে হবে। হ্যাঁ
আর কি বলে যাইতে হবে তুমি? হ্যাঁ আমরা কথাই বলতে পারলাম না, একটু কাছে আসতে পারলাম না, হাত ধরতে পারলাম না। হ্যাঁ থাকো না কিছুক্ষণ।
আরে তুমি বুঝতেছো না কেন, কিছুক্ষণ থাকলে তোমার আব্বার দম বন্ধ হয়ে যাবে।
আরে তিরিশ মিনিট থাকো, কিচ্ছু হবে না তিরিশ মিনিট।
এক মিনিট থাকলেও আমার আব্বার শ্বাস বন্ধ হয়ে যাবে। বাই বাই, পরে কথা বলবো, বাই।
আর তিরিশ মিনিট শ্বাস আটকে থাকলে কিছু হবে না তিরিশটা মিনিটের জন্য। আচ্ছা বাবু বিশটা মিনিট,
তুমি বুঝতেছো না, পনেরো মিনিট অনেক সময়, দশ মিনিটও হবে না।
আচ্ছা ঠিক আছে পনেরো মিনিট, আচ্ছা দশ মিনিট, আচ্ছা দুই মিনিট,
তুমি বুঝতেছো না আমার আপুর অবস্থা অনেক সিরিয়াস, দুই সেকেন্ডও টাইম নাই আমার।
আচ্ছা ওকে ওকে এক মিনিট।
হ্যাঁ সেই।